নমস্কার বন্ধুরা। বন্ধুরা, বেদ অনুসারে আয়ুর্বেদ সৃষ্টির প্রক্রিয়াটি একটি স্বর্গীয় ধারা বা দিব্য পরম্পরা অনুসরণ করে পৃথিবীতে এসেছে। মানবজাতির মঙ্গলের জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মাকে এই জ্ঞানের উৎস হিসেবে মানা হয়। ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক গ্রন্থ যেমন চরক সংহিতা, সুশ্রুত সংহিতা অনুসারে আয়ুর্বেদের উৎপত্তি ধারণা। এইভাবে এই গ্রন্থগুলি অনুসারে ব্রহ্মাই বলে হলেন আয়ুর্বেদ জ্ঞানের আদি উদ্ভাবক। বলা হয় যে তিনি নিজের চেতনা বা স্মৃতি থেকে এই সম্পূর্ণ জ্ঞানকে প্রথমে স্মরণ করেন এবং এক লক্ষ শ্লোক ও এক হাজার অধ্যায়ে সংকলিত করেন। এই গ্রন্থ অনুসারে ব্রহ্মা এই জ্ঞান তার অন্যতম শিষ্য দক্ষ প্রজাপতিকে প্রদান করেন বলে প্রকাশ পায়। দক্ষ প্রজাপতির কাছ থেকে এই জ্ঞান পান দেবলোকের চিকিৎসক হিসেবে পরিচিত অশ্বিনী কুমার দ্বয়। বন্ধুরা, আপনারা জানেন দেবলোকের চিকিৎসক অশ্বিনী কুমার দ্বয়। তো এই অশ্বিনী কুমার দ্বয়ের মাধ্যমে দেবলোকে এই জ্ঞান আসে। অশ্বিনী কুমার দ্বয়ের কাছ থেকে স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র এই জ্ঞান লাভ করেন। পৃথিবীতে যখন রোগ ব্যাধি দেখা যায় তখন ঋষিগণ ইন্দ্রের কাছে এই জ্ঞান প্রার্থনা করেন। দেবরাজ ইন্দ্র তখন মহর্ষি ভারদ্বাজ, ধন্বন্তরী প্রমুখ ঋষিদের মাধ্যমে এই জ্ঞান পৃথিবীতে মানবজাতির কাছে পৌঁছে দেন। এইভাবে ব্রহ্মা কর্তৃক সৃষ্ট এই জ্ঞান স্বর্গ থেকে ঋষিদের মাধ্যমে পৃথিবীতে এসে চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেন। তো বন্ধুরা, এইসব গ্রন্থ থেকে, এইসব দৃশ্য থেকে প্রকাশ পায় যে আয়ুর্বেদ কোনো ঔষধ নয়, আয়ুর্বেদ হচ্ছে মহা ঔষধ। কিন্তু বর্তমানে মানব সমাজ এই আয়ুর্বেদের উপর ভরসা না করে, বিশ্বাস না করে তারা এলোপ্যাথি এর উপরে বিশ্বাস করে ছুটে চলে যাচ্ছে, যা মানুষের আয়ু ক্ষয় করে দিচ্ছে। তাই বন্ধুরা, আমরা নিজেদের সচেতন হওয়ার জন্য, নিজেদের আয়ু বৃদ্ধি, নিজেদের শক্ত সামর্থ্য করার জন্য আমাদের আয়ুর্বেদের শরণাপন্ন হতে হবে।